আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা নতুন ভাইরাল ক্রিম, যেটা আপনার চোখের নিচে কালো দাগ সহ আপনার যদি পাফিনেস থাকে, চোখ অনেক জ্বালা পোড়া করে অথবা আপনার চোখে গর্ত হয়ে গেছে, এরকম প্রবলেমের জন্য বেস্ট একটা কাজ করবে। যারা বড়ি লেখা তাছাড়াও রয়েছে বয়সের ছাপে ভুগছিলেন, তারা এটা নিয়ে নিতে পারেন। আজকে নিয়ে এসেছি রেটিনল যুক্ত একটি eye cream এবং স্নেল যুক্ত একটা eye cream. Retinol I ক্রিমটা আপনার চোখের ভাঁজ থেকে শুরু করে রিঙ্কেলস দূর করবে, তাছাড়া আপনার স্কিনটাকে করে তুলবে একদমই লাইট। যারা কোলাজেন যুক্ত একটা প্রোডাক্ট খুঁজছিলেন আই এরিয়াতে দেওয়ার জন্য, eye cream খুঁজছিলেন, তাদের জন্য এটা বেস্ট। এবং এটার একটা ভালো দিক হচ্ছে এটা দুই টাইপের পাচ্ছেন। একটা হচ্ছে আপনার বল সিস্টেমের সিরাম সহকারে, এটা আপনার যখন বল সিস্টেমটা আপনার চোখে মাসাজ করবেন তখন কিন্তু আপনার চোখের নিচে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে এবং আপনার চোখের কালো দাগটা চলে যাবে। অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্টটা পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।